হ্যালো বন্ধুরা, কথায় বলে আইনের চোখে সবাই সমান। যদিও এই কথাটি কতটা কার্যকর তা আমরা কেউ জানি না। কেউ বৃষ্টির পানি সংগ্রহ করলে আইনত অপরাধে তাকে শাস্তি পেতে হবে। এমনকি স্ত্রী পরকীয়া করলে স্বামী তাকে খুনও করতে পারবে। কুমারী মেয়েকে বিয়ে করার দণ্ডনীয় অপরাধে আপনাকে জেলেও যেতে হতে পারে। কেউ সাবান চুরি করে ধরা পড়লে তাকে সেই সাবান দিয়ে গোসল করতে হবে। এমন সব দেশের অদ্ভুত ও হাস্যকর আইন নিয়ে সাজানো হয়েছে নেক্সট ভাইরাল টোয়েন্টি ফোরের নতুন এপিসোড। চলুন তাহলে শুরু করা যাক। বন্ধুরা, কলোরাডো এটি একটি এমন দেশ যে দেশের আইন শুনলে আপনার মাথা ঘুরতে শুরু করবে। যুক্তিযুক্ত কোনো কারণ না দেখিয়েই এদেশের কেউ বৃষ্টির পানি সংগ্রহ করতে পারবে না, এটি আইনত অপরাধ। কী কারণে বৃষ্টির পানি সংগ্রহ করা হচ্ছে তার পেছনে যুক্তি না দেখিয়েই বৃষ্টির পানি ধরা এক প্রকার চুরির পর্যায়ে পড়ে এদেশে। আর চুরি করলে তাকে এলাকাবাসীর সহায়তায় পুলিশ দ্বারা হ্যান্ডকাপ লাগিয়ে তাকে জেলে নিয়ে যাওয়া হয়। হংকং, স্ত্রী পরকীয়া করে এটি সব দেশেই ঘটে থাকে, কিন্তু স্ত্রী পরকীয়া করলে স্বামী তা জানতে পারলে স্বামী তাকে খুন করতে পারেন। এমন আইন আমরা আজ প্রথমবার শুনতে পেলাম। স্বামী কোনো ধাতব দণ্ড বা ধারালো অস্ত্র দ্বারা স্ত্রীকে খুন করতে পারবে না, তবে শর্ত হচ্ছে স্বামী তার স্ত্রীকে খুন করতে হলে খালি হাতে তা করতে হবে। অ্যারিজোনা। অ্যারিজোনা এমন একটি দেশ যেখানে সাবান চুরির জন্য আইন রয়েছে, তবে কেউ সাবান চুরি করে ধরা পড়লে তাকে সেই সাবান দিয়ে গোসল করতে হয় এবং যতক্ষণ পর্যন্ত সাবান শেষ হচ্ছে না ততক্ষণ পর্যন্ত গোসল করেই যেতে হবে। আপনার বাসায় যদি সাবান না থাকে, সেই সাথে যদি বেশ কিছুদিন গোসল করে না থাকেন, তাহলে এমন চুরি করাই ভালো। এতে সাবান কেনার পয়সা বাঁচিয়ে নিতে পারবেন। অ্যারিজোনার এই আইনটি আমার ভালো লেগেছে, আপনার কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আরকানসাস, বাড়ির বউ ভুল করলে স্বামী যখন খুশি তখন মারতে পারে, কিন্তু এক মাসে শতবার মারলেও কেউ আপনাকে কিছুই বলতে আসবে না। তবে এই দেশে মাসে একবার বউ পেটানো যাবে, কিন্তু একই মাসে দুইবার বউ পেটালে তা হবে আইনত দণ্ডনীয় অপরাধ। এবার মিলিয়ে নিন আপনি আপনার বউকে মাসে কতবার পিটিয়েছেন। গুয়াম আমেরিকার একটি অঙ্গরাজ্য। গুয়ামে কোনো কুমারী মেয়েকে বিয়ে করা দণ্ডনীয় অপরাধ। প্রথমে কুমারী মেয়েটিকে কুমারীত্বের অভিশাপ দূর করতে হবে পেশাদার পুরুষ দিয়ে, এরপর তাকে দেয়ার সনদ দেখিয়ে বিয়ে করতে হবে। এই অঙ্গরাজ্যটিতে রয়েছে টাকার বিনিময়ে কুমারীত্বের অভিশাপ দূর করার জন্য কিছু পেশাদার পুরুষ। ইলিনয়েস এমন একটি দেশ যেখানে শীতকালে কোনো বাচ্চা জমে থাকা তুষার দিয়ে বল বানিয়ে গাছের দিকে ছুটতে পারবে না। যদি ছোড়া হয় তবে বাচ্চার বাবা মাকে গুনতে হবে জরিমানা। নোভাটা এমন একটি দেশ যেখানে ভিন্ন রকমের আইন রয়েছে। কোনো স্বামী যদি তার স্ত্রীকে পেটায় তবে আইন অনুসারে তাকে বেঁধে রাখা হয় আট ঘন্টা এবং বুকে সেঁটে দেওয়া হবে একটি পোস্টার যাতে লেখা থাকবে ওয়াইফ বিটার, অর্থাৎ বউ পেটানো বিশেষজ্ঞ।
জাপান, আপনি প্রেম করতে চাইছেন কিন্তু কোনো মেয়েই আপনাকে পাত্তা দিচ্ছে না। যদি প্রেম করতে হয় তাহলে সরাসরি জাপানে চলে যান, কারণ জাপানে কোনো পুরুষ যদি কোনো মেয়েকে প্রস্তাব দেয় তবে আইন অনুসারে মেয়েটি না করতে পারবে না যদি তার মন নাও চায়। তাহলে বুঝতেই পারছেন কোনো একজনকে ঠিক পেয়েই যাবেন। পরে বছর শেষে বউ বাচ্চা নিয়ে দেশেও আসতে পারবেন। এত সব দেশের আইন কেমন লাগলো এবং কোন আইনটি আপনার বেশি অদ্ভুত ও হাস্যকর বলে মনে হলো কমেন্ট করে জানাবেন। আর এমন সব মজার মজার ইন্টারেস্টিং তথ্য পেতে নেক্সট ভাইরাল টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে সাথে থাকুন। ধন্যবাদ।